থাকে, বাঙালি, নন বেঙ্গলি, সব রকম মানুষ থাকে। তাহলে হিন্দি সিনেমা আছে, আচ্ছা বাংলা সিনেমা শুধু বাঙালিরা দেখতে যাবে, ঠিক আছে, হিন্দি সিনেমা বাঙালিরা অ্যাজ ওয়েল অ্যাজ নন বেঙ্গলিরা, তো ওদের একটা এক্সট্রা ফুটফলস ওখানে থাকেই। এখন তুই যদি বাংলাদেশের কথা বলি, যেহেতু পুরো দেশটা মানে পুরো বাঙালি দেশ, ম্যাক্সিমাম তোর বাঙালি সবাই প্রত্যেকে, মানে 99% সব বাঙালি ওখানে। তখন কি হচ্ছে, এই যে ওরা, আমি মির্জা ঈদে কেন রিলিজ করতে পারলাম না বাংলাদেশে, কারণ ওদের নিয়ম হচ্ছে যে 2 সপ্তাহ কোনো সিনেমা রিলিজ হবে না ওদের ফেস্টিভ সিজনে, ওদেরই সিনেমা রিলিজ হবে, বাইরের সিনেমা রিলিজ হবে না, সেটা বাংলা হোক হিন্দি হোক, বাইরে রিলিজ হবে না, which is a good sign. ওরা তো পুরো মানে ব্লক করে দিচ্ছে, তো ওদের দেখতেই হবে ওদের যা চলছে, ওদের যেটা চলছে ওদের ওখানে ওগুলো দেখতেই হবে, এবং ওরাও এন্টারটেইনমেন্ট চায়।
একদম।
তো এইটা আমাদের এখানে যেই করতে যাব, এখানেই তো দাঙ্গা লেগে যাবে, সবাই চিল্লামিল্লি করতে শুরু করে দেবে, কারণ অনেক নন বেঙ্গলি আছে যারা তো শাহরুখের সিনেমা দেখতে চায়, অক্ষয় কুমারের সিনেমা দেখতে চায়, ঋত্বিকের সিনেমা দেখতে চায়, সালমানের সিনেমা দেখতে চায়, তারা তো বাংলা বোঝে না, তাদের কাছে কি থাকবে? তারপরে যেমন পুজোয়, আমাদের পুজো এই যে হুড়মুড়িয়ে ওই যে ব্যাপারটা হয়, ক্রিসমাসে ওই যে ব্যাপারটা হয়, কেন হয়? Because এইখানে তখন ওই জোয়ার আসে পুরো একটা ফেস্টিভ্যালের, তখন সব বাংলাগুলো দেখতে যায় বা এই দেখতে যায় ওই দেখতে, সেটাও তো তুই দেখ, সেটাও তো হিন্দি সিনেমার তুলনায় কমই।